আমরা এখন এসেছি একটা 2000 বছরের পুরনো প্রাচীন মন্দিরে।
আমরা কিন্তু অনেকটা উঁচুতে আছি।
চারিদিক শুধু জঙ্গলে ঘেরা।
পরে দেখা হবে। চলো দেখা যাক ওখানে কি কি পাওয়া যায়। এই ভিডিওতে আমরা অনেক প্রাচীন মন্দির ঘুরে দেখব, যে মন্দিরগুলোর অনেক গভীরে রয়েছে প্রাচীন মায়া সভ্যতার গোপন রহস্য। তোমরা এখন যা যা দেখছো, মায়ানরা সেগুলো চাইনি যে আমরা দেখি। আমরা এমন সব জায়গায় যাব যেখানে আগে কেউ যায়নি, এমনকি পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটা আমরা ঘুরেও দেখব। আর এসবের জন্য আমাদের হাতে মাত্র 100 ঘন্টা সময় আছে।
ভাই, এই সিঁড়িগুলো কিন্তু বিশাল উঁচু।
আগে আমি একটা এসকেলেটর খুঁজবো।
চলো মায়া সভ্যতার গোপন রহস্য আবিষ্কার করা যাক। এটাই হলো মায়া সভ্যতার বিশাল মন্দিরে ঢোকার প্রধান দরজা।
সুড়ঙ্গটা সত্যিই গভীর।
প্রথমে আমি যাব।
হ্যাঁ ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই।
সাবধানে এগোবে কিন্তু।
এই মন্দিরটা প্রায় 2000 বছরেরও বেশি পুরনো। এটা অসাধারণ।
আমরা এখন এক প্রাচীন মন্দিরের ভেতরে আছি।
আমরা কোথায় যাচ্ছি? ও মাই গড, ও ওয়াও! এই মন্দিরে ঢুকলে প্রথমেই দেখা যাবে একটা বিশাল মূর্তি, যে ছিল একজন শস্যের দেবতা, একটা জাগুয়ারের মুখের ভেতরে। এটা সত্যি অসাধারণ। ও মাই গড! আমি তোমাকে বলবো আমার কি মনে হয়, তারপরে তুমি আমাকে বলো, ঠিক আছে? এটা একটা হাত, এটা একটা প্যারেড, আর ওটা মনে হয় টয়লেট।
না, ভুল বলেছ।
ঠিক আছে।
না, ওটা টয়লেট না, ওটা ওর কানের দুল।
হ্যাঁ জিমি,
ব্যাপারটা হলো এই জায়গাটা আসলে একটা পিরামিডের উপরে আর একটা পিরামিড, তাই যত ভিতরে যাব তত পুরনো জিনিস দেখতে পাবো। সাবধানে যেও ছেলেরা।
সুড়ঙ্গটা খুব নিচু জিমি।
বিশ্বাস হচ্ছে না সরকার আমাদের এটা করতে দিয়েছে। এটা অসাধারণ। এমনকি আর্কিওলজিস্টদেরও এখানে ঢোকার কোনো অনুমতি নেই। আমরা এখন কতটা গভীরে আছি? 1 ঘন্টা ঘুরে দেখার পরে আমরা এই প্রাচীন মন্দিরের একেবারে শেষে এসে পৌঁছলাম। এখানে আসার পরে তুমি বলছো একটা সারপ্রাইজ আছে।
হ্যাঁ, এটা গত 2 দশকের মধ্যে খুঁজে পাওয়া গেছে।
ও কি?
এটা একটা মৃত ব্যক্তির মুখোশ। এটা হলো একটা স্নেক কিংডমের রাজার মুখ।
মায়ানরা এইরকম মুখোশ ব্যবহার করত মৃত ব্যক্তিদের সুরক্ষিত রাখার জন্য, যাতে তারা মাটির নিচে সুরক্ষিত থাকে। আমি ধরতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই।
ও, এটা হাজার বছরেরও বেশি পুরনো।
হ্যাঁ,
তার মানে আমার ঠাকুরদার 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 ঠাকুরদাও বেঁচে ছিলেন না। এটা মিউজিয়ামে কেন রাখা নেই? একটা ইউটিউবার কেন ধরবে? আমার থেকে নিয়ে নাও। ধরো ধরো ধরো।
কাউকে কিছু বলো না, আশা করি বলবে না।
ঠিক আছে, আমি মোটেই কোটি কোটি মানুষকে এটা দেখাবো না। এই অভিযান এখানেই শেষ, কিন্তু আমরা আছি প্রাচীন মন্দিরে ঘেরা একটা বিশাল শহরের একেবারে মাঝখানে। এই ভিডিওতে পরে আমরা অন্যতম সপ্তম আশ্চর্য দেখতে যাব। ঠিক আছে ছেলেরা, আজ রাতে এই জায়গাটাতেই আমাদের ক্যাম্প হবে।
ওই হ্যামকটাকে দেখো।
আমাদের প্রায় 12টারও বেশি মন্দির ঘুরে দেখতে হবে। আমি চাই তোমরা একটু ভালো করে ঘুমাও, কারণ এই ভিডিওটা সবে শুরু হয়েছে। গুড মর্নিং ছেলেরা।
Good morning.
morning.
প্রথমেই আমরা এই বিশাল পরিত্যক্ত শহরের বাকি অংশ ঘুরে দেখব। এখন এই জায়গাটা দেখে কল্পনা করাও কঠিন যে আগে এটা কেমন ছিল। শিল্পকর্ম দেখা যাবে ঠিক এই
ও,
Oh my
রকম।
এটা অনেক বড় জায়গা।
god, এটা অবিশ্বাস্য।
ওয়াও! এই ভিডিওগুলোর প্রিয় অংশ হচ্ছে যখন আমরা প্রাচীন চিত্রগুলোকে জীবন্ত করে তুলি, আর তাই ওরা কি বোঝাতে চেয়েছে আমরা বুঝতে চেষ্টা করব।
এটা কিন্তু দারুণ।
এই ছবিতে মায়ানদের 2500 বছর আগের সমাজচিত্র কেমন ছিল দেখা যাচ্ছে। এটা অসাধারণ।
নোলান ভেবেছিল ওটা একটা লামা। এটা নিয়ে আমরা পরে কথা বলবো।
নোলান, তুমি ওটাকে লামা ভেবেছিলে?
দেখো, আমি ভেবেছিলাম যে এটা চোখ, এটা মুখ আর ওটা পা।
না মানে আমি তো ভাবতাম তুমি বেশ বুদ্ধিমান। নোলানের সাথে মজা করার পরে নোলান তারিককে প্রতিদান দিল একটা মাকড়সা দিয়ে।
শোনো, আমি তোমাকে বলছি যে পালাও পালাও পালাও, এখানে একটা
শুধু তারই কি?
ও ও ও, তারিক মনে হয় পালাবে।
মাকড়সা, পালাও।
আমার বন্ধুরা অদ্ভুতভাবে মজা করে, কিন্তু মায়ানরা আরো অদ্ভুত ছিল। আমরা দাঁড়িয়ে আছি একটা বল কোর্টে, যেটা 2000 বছর আগে ব্যবহৃত হতো। এখানেই প্রথম দলগত খেলায় বল ব্যবহার করা হতো এবং পরাজিত দলের অধিনায়কের মাথা কাটা যেত।
আমরা যতদূর জানি, হ্যাঁ। <laughs>
মায়ানদের ইতিহাস খুবই ভয়ঙ্কর ছিল। ওয়াও, হ্যাঁ, খুবই সুন্দর।
এটা বিশাল।
এরকম মন্দির এখন কেন বানানো হয় না? প্রায় 2000 বছর আগে রাজা এবং রানী এখানে থাকতো, কিন্তু 2500 বছর আগে এখানটা এরকম দেখতে ছিল। প্রচুর মানুষ এখানে এসে জড়ো হতো, এমনকি ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করত শুধু একবার রাজাকে দেখবে বলে। ফিরে আসে এবার বর্তমানে, চলো একটু ঘুরে দেখা যাক।
ঠিক আছে।
2000 বছর আগে রাজা এখানে এসে দাঁড়াতো এবং তার প্রাসাদ থেকে খেলা দেখতো। এটা দারুণ ছিল। ও মাই গড, এটা অনেকটা গোলকধাঁধার মতো।
হ্যাঁ, কারণ যদি রাজাকে রক্ষা করতে হয়।
তুমি সবকিছু জটিল করে তুললে।
না, তুমি জটিল করে তুলছো।
আর্নেস্টো, সত্যি বলো তো, কেউ কি এই ইটটা কখনো চেপে দেখেছে যে এখানে কোনো গুপ্তধন পাওয়া যায় কিনা?
আমার তো মনে হয় এটা কেউ করেনি।
এটা একবার দেখবো, এটা দেখি একবার। তুমি কি বলতে চাও 2600 বছর আগে রাজা কোনো গুপ্তঘর রাখেননি?
হ্যাঁ, রাখতেও পারে, কিন্তু সেটা লুকোনো আছে।
রাজার গুপ্তধন খোঁজার আশা নিয়ে আমরা একটা গুহার ভেতরে ঢুকলাম, যেখানে জঙ্গলের ভিতরে থাকতে পারে অমূল্য সম্পদ।
জিমি, বাদুর সম্পর্কে কিছু বলো না ভাই।
ও মাই গড, এখানে তো অনেক বাদুড়।
আমাদের পেছন দিয়ে ওরা উড়ে চলে গেল।
আসলে মায়ানরা মনে করত এটা পৃথিবীর একটা মনস্টারের মুখ।
আমাদের মাথার ওপরটা একবার দেখো, প্রায় হাজারটা বাদুড় মাথার ওপর উঠছে,
আমাদেরকে বাদুর ঘিরে ধরেছে। ভাই, এটা বাদুরদের ঝড়।
যদি কোনো মায়ানদের গুপ্তধন থেকেও থাকে তাহলে পটির নিচে।
বাদুড়ের পটির নিচে। আমার মনে হয় আমরা গুপ্তধন পেয়ে গেছি, চলো এবার যাওয়া যাক।
এখানে প্রচুর বাদুর আছে, তাই আমি চাই তুমি তাড়াতাড়ি এগো।
আজকে রাতটা ভালো করে ঘুমিও, কারণ সকালে একটা বড় সারপ্রাইজ আছে। আমার মনে হয় তোমরা ভেবেছিলে এই ভিডিওর গোটাটাই আমরা মন্দির আর শহর ঘুরে দেখব, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ তা ঠিক।
হেলিকপ্টারটা ফেরাও। আরো দূরের অংশে যাওয়ার জন্য আমাদের এটার দরকার ছিল।
আমি কুকুরের মতো সিঁড়ি বেয়ে উঠছি
আমরা এসে গেছি প্রায়। হেলিকপ্টার এসে গেছে।
ঠিক আছে, চলো যাওয়া যাক।
চলো আরো প্রাচীন মন্দির ঘুরে দেখা যাক। আর আমরা যেখানে যাচ্ছি সেখানে মানব জাতির দ্বারা নির্মিত কিছু অদ্ভুত প্রাচীন ধ্বংসাবশেষ রয়েছে। আর এখানে এসে প্রথমেই আমরা এখন এটা দেখব, যেটাকে মায়ানরা বলতো পাতালের প্রবেশদ্বার। অনেক আগে এখানে বিশালাকৃতি দাঁত ছিল, সেগুলো কোথায় গেল?
ওগুলো খুলে পড়ে গেছে।
হ্যাঁ, এটা ঠিকই মনে হচ্ছে। চলো ঘুরে আসি। ওয়াও, এটা অসাধারণ, সত্যি দারুণ।
এখানে কিছু জিনিস আছে যেগুলো সত্যিই দর্শনীয়, যেমন ধরুন এই মিডল স্ট্রাকচারটা।
ওয়াও, আমার মনে হয় এই বিল্ডিংটা একটা মন্দির ছিল।
স্যাক্রিফাইস করার জন্য।
হ্যাঁ, তুমি ঠিক বলেছো।
ইয়েস, অন্তত একটা ঠিক বললাম।
বাহ, খুব ভালো।
তোমার টুপিটা পড়ে গেছে।
কিন্তু গাইড যা দেখাতে চাইছিল সেটা ছিল আসলে একটা গুহা। মায়ানরা বিশ্বাস করতো এখান থেকেই মানুষের উৎপত্তি।
মায়ানরা বিশ্বাস করতেন যে মানুষ গুহা থেকেই এসেছে।
গুহার গভীরে থাকা গাছটাকে ওরা বলতো জীবন বৃক্ষ, এবং তারা বিশ্বাস করতো এই গাছ থেকেই মানব জাতির উৎপত্তি, যা এই গুহার গভীরে আছে।
এটা খুবই পবিত্র জায়গা যে আমরা এখানে ঢুকতে পারি না, আমাদের আত্মাদের থেকে অনুমতি চাইতে হয়।
হ্যাঁ, যদি আমি বাজি ধরতাম তাহলে বলতাম আত্মারা নোলানকে মেনে নেবে না।
ও মাই গড,
আর যখন আমরা গুহায় ঢুকলাম, ওয়াও, ঠিক আছে, এটা দেখে পবিত্র মনে হচ্ছে। গাইডের বলা নিয়ম পালন করা হলো। এটা ও কি করছে?
ও গুহার মুখটাকে পবিত্র করে দিচ্ছে।
আর এগুলো করে আমরা ভগবানের অনুমতি চাইলাম। আমি একটুও চিন্তিত ছিলাম না, কিন্তু ভগবান কি নোলানকে এই পবিত্র জায়গার ভেতরে ঢোকার অনুমতি দেবে?
আশা করি আমাকে দেবে।
আমার মনে হয় এটা ভালো।
ও, এটা কি হচ্ছে? ঠিক আছে, ও ও কি ভালো? তাহলে আত্মারা ওকে ফিরিয়ে দেয়নি।
যাক বাবা,
তাই ভগবানের আশীর্বাদ পেয়েই আমরা জীবন বৃক্ষের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। কিন্তু যতই গুহার ভিতরে যাচ্ছিলাম ততই গরম বাড়ছিল।
এটা কি শুধু আমারই হচ্ছে না সত্যি সকলের খুব গরম করছে? সকলেরই গরম করছে, আর যত ভেতরে ঢুকবে তত শ্বাস নিতে অসুবিধা হবে। শ্বাস নিতে অসুবিধা হবে।
এখানে প্রচন্ড গরম।
গুহার যত গভীরে আসছি বাতাস তত কমে আসছে। জানি না তোমরা ঘাম দেখতে পাচ্ছ কিনা, এখানে সত্যি খুব গরম।
এই গুহাটা অনেকটাই গভীর, তবে এটা ভালো, এখানে কোনো বাদুড় নেই।
এখন তোমরা এখানে যা যা দেখছো, মায়ানরা চাইনি আমরা সেটা দেখি। ওরা এই জায়গাটা বন্ধ করতে চেয়েছিল।
নিজেকে 2000 বছর প্রাচীন একটা মায়ান ভাবো, তারপর দেখো এত সুন্দর একটা গুহা, তার সাথে এত সুন্দর একটা ঘর আর এই দুর্দান্ত গাছ।
ওয়াও! ও, আমি কি একমাত্র যে ভেবেছিলাম জীবন বৃক্ষ আসলে একটা সত্যিকারের গাছ?
হ্যাঁ, এটাই হচ্ছে এখানকার সব থেকে পবিত্র জায়গা।
এই সব জিনিসগুলো কি মায়ানরা নিজেরাই তৈরি করেছিল?
আগে হ্যাঁ, ওই যে বড়গুলো দেখছো, ওটাতে ওরা ধূপ জ্বালায় এবং ভগবানের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে।
হ্যাঁ, এটা সত্যিই অসাধারণ। যদি তুমি হাজার বছর আগের মায়ান হতে, তাহলে তুমিও বিশ্বাস করতে এখান থেকে মানুষের উৎপত্তি। বুঝতে পারছি কেন ওরা এই জায়গাটাকে পবিত্র বলে মনে করে। কিন্তু এই গুহাটা সত্যিই ছিল খুবই বিপজ্জনক।
একদম ঠিক বলেছ।
সপ্তম আশ্চর্যের অন্যতম মায়ান মন্দির এখনো আমাদের দেখা বাকি আছে। কিন্তু প্রথমে একটা ক্লাসিক মায়ান ডিনার। তোমরা এখানে যা যা দেখছো, মায়ানরা এগুলো প্রায় হাজার বছর আগে খেত। যেমনটা আমি এই ভিডিওতে আগে বলেছি, ওরা শস্যের দেবতাকে পুজো করত। আর যদি তোমরা না জানো, টোটিলাতে ভুট্টা প্রধান উপাদান। যে এটা এডিট করবে বলতো, মায়ানরা কি ট্যাকোস আবিষ্কার করেছিল, হ্যাঁ নাকি না? আমাদের শেষ রাতের উদযাপন উপভোগ করো মায়ান ট্যাকোস। সবার শেষে আছে একটা special Mayan dessert, brand new Feastables peanut butter cups.
দাঁড়াও, ব্র্যান্ড নিউ? এটা তো মায়ান চকলেট।
প্রশ্ন করো না, এটা ডেজার্টই। নাও খাও।
মার্কেটিংটা ভালোই করতে পারে ও।
দেখি এতে কতটা পিনাট বাটার আছে। ভাবতেই কষ্ট হয় যে এই পৃথিবীতে এমন মানুষও আছে যারা টেস্ট করেনি brand new Feastables peanut butter cups. তাই তোমরা যদি একটা দুর্দান্ত স্বাদের স্ন্যাক্স খেতে চাও, তাহলে অবশ্যই ফিস্টেবলস খাও।
এটা ভালো খেতে।
এটাই একমাত্র মায়ানদের অ্যাপ্রুভ করা খাবার। ঘুমোতে যাওয়ার আগে আমি তোমাদের বলতে চাই, আমি দিতে চলেছি $5 লাখ 10 জন র্যান্ডম মানুষকে যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ইয়ার কি করছি না, আমার জন্মদিনে আসছে, তাই সেই উপলক্ষে 10 জন মানুষ যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তারা পাবে $50,000 করে প্রত্যেকে। জ্যাকলিংসকে ধন্যবাদ, বেস্ট বিফ জার্কি, যারা আমাকে এই জন্মদিনের দারুণ উপহারটা দিয়েছে। চলো দেখা হবে সপ্তম আশ্চর্যের সামনে। অবশেষে এই যাত্রার শেষ মুহূর্তে এসে পৌঁছলাম, যার জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম। বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম কুকুলকানের মন্দির।
ওয়াও, এটা কিন্তু দারুণ।
বিশ্বাসই হচ্ছে না আমরা এখানে আছি।
কুকুলকান হল সপ্তম আশ্চর্যের অন্যতম, তার বিশাল আকারের জন্য বিখ্যাত এবং অবশ্যই এর শব্দের জন্য। মায়ানরা এমনভাবেই এই মন্দির বানিয়েছিল যে সামনে হাততালি দিলে একটা লেজারের মতো শব্দ আবার ফিরে আসে।
যাই হোক, আমরা এখানে কেন এসেছি? এই পিরামিডের চূড়ায় আছে একটা পবিত্র মন্দির, এতটাই পবিত্র যে স্থানীয়দের এখানে ওঠার অনুমতি নেই। এখন প্রশ্ন হলো, এখানে কোন গোপন রহস্য লুকিয়ে আছে? এখানকার সংস্কার এবং মানুষদের বিশ্বাসের প্রতি সম্মান রেখে আমরা এই মন্দিরের ভেতরে পা রাখবো না। তার বদলে আমরা এই ড্রোনটা উপরে পাঠাবো, ওখানে কোন গোপন রহস্য আছে সেটা দেখতে। অসুবিধা নাই তো?
না, অসুবিধা নেই।
চলো দেখা যাক। ও মাই গড, রাজকীয় সুন্দর। ওখানে কি আছে জানার জন্য তর সইছে না। দাঁড়াও আর্থার, জায়গাটা তো খালি।
আসলে প্রায় 500 বছর আগে স্প্যানিশরা এখানে এসেছিল আর অনেক কিছু জিনিস ভেতর থেকে নিয়ে গেছিল।
কিন্তু সবকিছু চুরি হবার আগে ঐতিহাসিকরা মনে করত সপ্তম আশ্চর্যের অন্যতম এই জায়গাটাকে দেখতে ঠিক এরকম ছিল। আর সত্যি বলতে জায়গাটা অসাধারণ। আর যদিও আমরা কোনো সোনা খুঁজে পাইনি, আমি কৃতজ্ঞ যে এই প্রাচীন সৌধগুলোকে দেখতে পাচ্ছি আর তোমাদেরকেও দেখাতে পাচ্ছি। তোমাদের সবাইকে ভালোবাসি। মেক্সিকো, এটা দারুণ ছিল। পরে দেখা হচ্ছে।